আজ তোমাদের তৈরি করে দেখাবো দহি লাসুনি চিকেন টিক্কা। আমি এখানে কেনা দই নিয়েছি একটা প্যাকেট। কেনা প্যাকেটটা ঢেলে একটা ছাঁকনির ভেতরে রাখলাম, তাহলে জলটা ঝরে যাবে। আর এখানে কয়েকটা টুকরো চিকেন নিয়েছি ছোটো ছোটো করে ধুয়ে। আর এখানে একটা শিলনোড়ায় কাঁচা লঙ্কা আর কটা রসুন কোয়া পেস্ট করে নেব। আমি শিলেই বাটবো, এটা শিলে বাটা হয়ে গেছে আমার। চিকেনের ভেতরে আমি দিয়ে দিলাম রসুন আর লঙ্কার পেস্ট, দিলাম আদা, দিলাম একটু ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু চাট মশলা, সামান্য একটু বিট নুন আর একটা লেবু নিংড়ে দিয়ে দিলাম, আর একটু সাদা অয়েল, টক দই আর সামান্য পরিমাণে একটু কাসুরি মেথি, আর লাস্টে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। এবার এগুলো ভালো করে মিক্সড করে নেব। ভালো করে আমাকে একটু মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। চলো ফ্রিজে ঢুকিয়ে দিলাম। 2 ঘন্টা পর ফিরে এসেছি। এবার দেখো খুলে দেখছি কেমন হয়েছে। এই যে আবার একটু হাত দিয়ে নাড়িয়ে নিলাম। এদিকে একটা শিক নিয়েছি আমি টিক্কা করার জন্য, লোহার শিক। এটা মেসো থেকে কিনেছিলাম আমি কদিন আগে। একটা একটা করে চিকেন আমি গেঁথে নেব। এটা খেতে খুব টেস্ট হয়। আমি আজকে একা আছি ঘরে, তাই আমি করলাম, তার জন্য আমি অল্প করেছি। সবগুলোকে গেঁথে নিচ্ছি আমি। তোমরা আমার চ্যানেলটি দেখবে, Nilima Roy panchmishali। প্রতিদিনই নতুন নতুন রেসিপি আনার চেষ্টা করি আমি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম আমি। চলো আমি দেশলাইতে গ্যাস জ্বালাই, আমি গ্যাস লাইটারে ভয় পাই। ওভেনটি জ্বালানো হয়ে গেছে আমার। এখানে একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি আমি। আমি আজকে বড় ফ্রাই প্যানটা দিয়েছি। একটু অয়েল ব্রাশ করে নিলাম, কেননা শিকগুলো বড় বড়, তার জন্য আজকে ছোটোটা ব্যবহার করলাম না। আমার দুটো শিকেই হয়ে গেছে, যেহেতু অল্প চিকেন। ভালো করে সেঁকে নেবো এগুলোকে। দেখো এক পিঠ সেঁকা হয়ে গেছে আমার। আবার দুদিকেই ভালো করে সেঁকতে হবে আমাকে। দেখো মোটামুটি সেঁকা হয়ে এসছে আমার।
এই যে এরকম হয়েছে। আবার উল্টে দিচ্ছি একটু আমি, ভালো করে এপাশ ওপাশ করে সেঁকে নিতে হবে। আমার সেঁকা হয়ে গেছে, রেখে দিলাম। এবার আমি ওভেনে একটু পুড়িয়ে নেব। আমি আর নেট বসাইনি দুটো তো, ওই জন্য তার নেটটা লাগালাম না, এমনি হাতে ধরে জ্বালিয়ে নিচ্ছি, একটু পুড়িয়ে নিচ্ছি আমি। পোড়ানো হয়ে গেছে দুটোই আমার। এদিকে আমি একটু টক দই নিয়েছি, টক দই নিলাম, আর নিয়ে নেবো একটু আমুলের ফ্রেশ ক্রিম। একটু ফ্রেশ ক্রিম নিয়ে নেব। ফ্রেশ ক্রিমটা ফ্রিজে ছিল তাই টাইট হয়ে গেছে। এর ভেতরে সামান্য একটু জল দিয়ে দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এদিকে ওভেনে একটু বাটার দিয়েছি আমি, দিলাম একটু রসুন কুচানো। বাটারের সাথে রসুন কুচানোটা হালকা করে নেড়ে নেব, বেশি ভাজা যাবে না। তারপরে আমি এই দই আর ক্রিমের মিশ্রণটি দিয়ে দেবো। এটা দিয়ে বেশি ভাজবো না, হালকা করে নাড়াচাড়া করব। বেশি নাড়াচাড়া যদি করি তাহলে আমার ক্রিমটি শুকিয়ে যাবে, তখন আর ভালো লাগবে না খেতে। হয়ে গেছে আমার। এবার এই চিকেনের উপরে আমি এটা ঢেলে দিলাম। হয়ে গেছে আমার দহি লাসুনি চিকেন টিক্কা। আমি তো তৈরি করেই খাচ্ছি, তোমরাও তৈরি করে খাবে। খেতে খুব টেস্ট হয়েছে। আমি একটা টেস্ট করছি, দেখো, তোমরাও খাবে। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, আমাকে বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, আমিও তোমাদেরকে লাইক কমেন্ট করব, আর আমার পেজটি ফলো করবে। বাই বাই, তোমরা সবাই গরমে ভালো থাকবে।